গোপীদের সঙ্গে রাসলীলা পর্ব ১। পরম ব্রহ্ম ভগবান শ্রীকৃষ্ণ মর্তের বৃন্দাবনে নরলীলা প্রকাশের জন্য আবির্ভূত হওয়ায় গোলকের গোপ, গোপীগণ ও বৃন্দাবনে নররূপ ধারণ করে অবতীর্ণ হয়েছিলেন। কলির জীবকে কলির হাত থেকে রক্ষা করার জন্য প্রেম ও ভক্তির প্রকাশ করা এবং রাধারানীকে পরকীয়াভাবে কল্পনা করে মাধুর্য রসের আস্বাদন করাই ছিল শ্রীকৃষ্ণ ও রাধারানীর বৃন্দাবনে অবতীর্ণ হওয়ার মূল উদ্দেশ্য। গোপীগণ প্রতিটি মুহূর্ত শ্রীকৃষ্ণের ভাবনায় লীন হয়ে থাকতেন। কৃষ্ণকে পাওয়ার জন্য মন ব্যাকুল থাকত। শ্রীকৃষ্ণ গোপীদের নিয়ে কার্তিক পূর্ণিমাতে রাসলীলা করবেন ঠিক করলেন, কিন্তু রাসলীলার মূল কেন্দ্রবিন্দু হলেন রাধারানী। তাই তো রাধারানীর মানভঞ্জনের জন্য তিনি নাপিতানির বেশে আয়ানের ঘরে গিয়েছিলেন। এদিকে রাধারানী চান না ওনার কৃষ্ণ গোপীদের সঙ্গে রাসলীলা করুক বা কোনো রকম প্রমোদ করুন। তাই তিনি ঠিক করলেন কৃষ্ণকে সব সময় নিজের কাছেই আটকে রাখবেন। এদিকে সব গোপীদের মনেও একই ইচ্ছে, সবাই কৃষ্ণসঙ্গ পাওয়ার জন্য ব্যাকুল। কার্তিক পূর্ণিমার দিন বিকাল থেকেই রাধারানীর সখীগণ রাধারানীকে নববধূর সাজে সজ্জিত করতে বসে গেছেন। এদিকে গোপীগণও নিজেদের সাজিয়ে তুলেছে। যারা বিবাহিত তারা নিজেদের স্বামী বা সন্তানের খাবার তৈরি করে সংসারের যাবতীয় কাজকর্ম সেরে কান পেতে বসে রইল কখন শ্রীকৃষ্ণের বাঁশির সুর শুনতে পাবে আর যমুনার তীরে শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হবে। এই রাসলীলা যেন পরমাত্মার সঙ্গে পরমাত্মার মিলন মেলা। পরমাত্মারূপী শতকোটি গোপী যখন শ্রীকৃষ্ণের বাঁশির সুর শুনে যমুনার তীরে এসে উপস্থিত হল, ভগবান শ্রীকৃষ্ণ তাদের কুশল মঙ্গল জিজ্ঞেস করলেন। বললেন, তোমরা তোমাদের পরিজনদের না জানিয়ে এখানে এসে ঠিক করনি, রাসলীলা শেষে বাড়িতে গিয়ে ওনাদের প্রশ্নের উত্তরে কি বলবে? পতিব্রতা নারী হয়ে আমার সঙ্গে আনন্দ করতে এসে ঠিক করেছ কি? কিন্তু যদি আমাকে আনন্দ দিতে চাও সে অন্য কথা। তোমাদের যাতে কলঙ্কের ভাগী হতে না হয় সে আমি দেখব। রাধারানী কৃষ্ণের মনোভাব বুঝে গেলেন। রাধারানী নিজেও তো আয়ানের স্ত্রী, তাই রাধারানী বললেন, হে কৃষ্ণ, গোপীরা তোমাকে পরমাত্মা এবং পরমপতি বলেই জানে। পরমপতির সঙ্গে মিলনে সতীত্বের মহিমা বৃদ্ধি পায়। তাছাড়া জাগতিক পতিগণ অস্থায়ী ও বিনাশশীল। আয়ু শেষ হয়ে গেলে স্বামী এবং স্ত্রীর জাগতিক দেহের বিনাশ হয়। আজ যিনি পতি কিংবা পত্নী, অন্য জন্মে তাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা নেই। কিন্তু পরমাত্মার স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণকে ভজনা করলে পুনরায় জীবদেহ ধারণ করে কষ্টভোগ করা বা নরকের ভয়ও থাকে না।
তাছাড়া গোপীগণ তোমার আনন্দ বর্ধনের জন্যই লোকলজ্জা, ভয় ও কষ্টকে উপেক্ষা করে তোমার কাছে ছুটে এসেছে। তুমি এমন ব্যবস্থা করো যাতে শতকোটি গোপী তোমাকে পাওয়ার আনন্দে আনন্দিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর পরামর্শে নিজেকে শতকোটি ভাগে বিভক্ত করলেন। যোগমায়ার প্রভাবে সকল গোপীগণই নিজের সঙ্গে কৃষ্ণকে দেখতে পেলেন। শ্রীকৃষ্ণের সঙ্গ লাভ করে আনন্দে আত্মহারা হয়ে ভাবতে লাগলেন, পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ শুধু আমার সঙ্গেই নৃত্যগীত করছেন। নিজেকে সৌভাগ্যবতী ভেবে অন্য গোপীর দুঃখে দুঃখ প্রকাশ করতে লাগলেন। এদিকে গোপীদের মনে নিজেদের সৌভাগ্যশালিনী মনে করে অহংকারের সৃষ্টি হচ্ছে এবং এতে রাসলীলার মাধুর্য ও মধুর রসের ভাব নষ্ট হচ্ছে দেখে শ্রীকৃষ্ণ রাধা রানীকে নিয়ে রাসলীলা ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। রাসলীলা পর্ব 2। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে বললেন, দেখো রাধে, সব গোপীগণ আমাকে পেয়ে নিজেদের সৌভাগ্যবতী মনে করছে। এতে রাসলীলা তো হচ্ছে, কিন্তু এর মাধুর্য নষ্ট হচ্ছে। রাসলীলা তো মাধুর্য লীলার প্রকাশ, এখানে অহংকার, দুঃখ ও অভিমানের কোনো স্থান নেই। চলো রাধে, তুমি আর আমি কোথাও গিয়ে পরমানন্দ লাভ করি। শ্রীকৃষ্ণ রাধারানীর হাত ধরে রাসস্থলী ছেড়ে দৌড়ে পালাতে লাগলেন। শ্রীকৃষ্ণ ও রাধারানী হলেন রাসের মূল আধার। তারা রাসস্থলী ছেড়ে চলে যাওয়ার পর গোপীগণ বুঝতে পারলেন তাদের অন্তরের নিধি শ্রীকৃষ্ণ তাদের সঙ্গে নেই। গোপীগণ হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে মাটিতে লুটিয়ে ক্রন্দন করতে লাগল। রাসমণ্ডলের প্রকৃত আনন্দ বিরহের রূপ নিল। এদিকে শ্রীকৃষ্ণ রাধারানীর হাত ধরে যখন দৌড়তে লাগলেন, রাধারানীর মনে সচ্চিদানন্দ বোধ অনুভূত হতে লাগল। রাধারানী সব সময়ই আট সখীর সামনে শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হতেন। এবার শ্রীকৃষ্ণকে নিয়ে একা পূর্ণিমার রাতে যমুনার তীরে লীলাবিলাসের আনন্দ উপভোগ করবেন, এই ভাবনা মনে নিয়ে শ্রীকৃষ্ণের হাত ধরে দৌড়তে লাগলেন। দৌড়তে দৌড়তে একসময় ক্লান্ত হয়ে পড়লেন। শ্রীকৃষ্ণ রাধারানীকে কাঁধে তুলে নিয়ে রাসস্থলী থেকে অনেকটা দূরে এসে রাধারানীকে বললেন, এবার আমরা প্রাণ ভরে মাধুর্য রস আস্বাদন করতে পারব। রাধারানী বললেন, হে প্রাণনাথ, এই মনোরম স্থানে ফুলশয্যায় শুয়ে তোমাকে নিয়ে সারা রাত আনন্দ করতে চাই। শ্রীকৃষ্ণ বললেন, তাই হবে রাধে, প্রকৃতি তোমার মনোবাসনা অবশ্যই পূর্ণ করবে। অমনি দেখা গেল প্রকৃতি দেবী সুন্দর সুকোমল ও সুগন্ধি ফুল দিয়ে এক মনোরম বিছানা তৈরি করে দুজনের মিলনের ব্যবস্থা করে দিয়েছেন। রাধারানী কৃষ্ণকে বাহুডোরে আবদ্ধ করে বলতে লাগলেন, হে প্রাণনাথ, মানুষ হয়ে বৃন্দাবনে প্রকৃতির কোলে যে আনন্দ পেয়েছি তা যেন গোলকের আনন্দকেও হার মানিয়ে দিয়েছে।
তোমাকে পাশে নিয়ে ফুলশয্যায় শুয়ে যেমন আনন্দ পাচ্ছি, তেমন আনন্দ গোলকেও পাইনি। এই কথা বলার পর হঠাৎই যেন মনে হলো হাতের বাঁধনটা শিথিল হয়ে গেছে। আনন্দ রসে পরিপূর্ণ শরীরের সমস্ত শিথিল ইন্দ্রিয়গুলো যেন আস্তে আস্তে সক্রিয় হয়ে উঠল। অবচেতন অবস্থা থেকে চেতনায় ফিরে এসে বুঝতে পারলেন রাধারানী, শ্রীকৃষ্ণ তাকে একা একই নির্জন নদীর তীরে বালুকা রাশিতে ফেলে অদৃশ্য হয়ে গেছেন। চারিদিকে কোথাও কোনো সুগন্ধি ফুলের সমারোহ নেই, বিছানা তো দূর। যতক্ষণ কৃষ্ণ সঙ্গ ছিল ততক্ষণ সবই ছিল। শ্রীকৃষ্ণের চলে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রকৃতি দেবীও উধাও হয়ে গেছেন। শ্রীকৃষ্ণ বিরহে রাধারানী হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে বিলাপ করতে করতে মূর্ছা গেলেন। এদিকে গোপীগণ শ্রীকৃষ্ণকে খুঁজতে বের হলে রাধারানীর আট সখী ও রাধাও কৃষ্ণকে খুঁজতে লাগল। খুঁজতে খুঁজতে এক নির্জন স্থানে রাধারানীকে বিলাপ করতে দেখল। তখন নিজেরা ও সখীর সঙ্গে বিলাপ করতে লাগল। রাধারানী বললেন, সখী, বিলাপ করে লাভ নেই, কৃষ্ণ তো প্রতিশোধ নিচ্ছে। আমার মান ভাঙানোর জন্য নিজে যে এত কষ্ট করেছে, এখন তার প্রতিশোধ নিচ্ছে। আমি যে কেন ওকে এত ভালোবাসতে গেলাম, ভালোবাসায় এত জ্বালা তখন কি জানতাম? তন মন প্রেম সব কিছুই দিলাম করে উজাড়, বিনিময়ে বালুকা রাশি দিল সে উপহার। রাসলীলা পর্ব 3। শ্রীকৃষ্ণকে রাসস্থলীতে না পেয়ে গোপীগণ ও রাধারানীর সখীগণ কৃষ্ণকে খুঁজতে খুঁজতে যমুনা নদীর তীরে বালুকা রাশিতে রাধারানীকে একা নির্জনে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে বিলাপ করতে দেখে সখীগণ রাধারানীকে জড়িয়ে ধরে নিজেরাও বিলাপ করতে করতে বলতে লাগল, কৃষ্ণ কেন তোমাকে এভাবে ফেলে চলে গেল? তার এমন নিষ্ঠুর আচরণের জবাব আমরা অবশ্যই দেব। এখন চলো সবাই মিলে কৃষ্ণকে খুঁজে বের করি, পুনরায় রাসস্থানে গিয়ে কৃষ্ণের আগমনের জন্য প্রার্থনা করি। এদিকে পূর্ণিমার চাঁদ তখন মধ্য আকাশে, যমুনা নদীর তীরের বালি চাঁদের আলোয় স্পষ্ট দেখা যাচ্ছিল। আর দেখা গেল শ্রীকৃষ্ণ ও রাধারানীর সুলক্ষণযুক্ত পায়ের ছাপ, অর্থাৎ শ্রীকৃষ্ণ যে রাধারানীর সঙ্গেই ছিল এতে বোঝাই যাচ্ছে। তাহলে কৃষ্ণের কোনো বিপদ হয়নি তো? সখীগণ ও গোপীগণ হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে বিলাপ করতে লাগল আর নিজেদের ভাগ্যকে দোষারোপ করতে লাগল। সখীগণ গোপীদের বললেন, তোমরা শ্রীকৃষ্ণকে খুঁজে রাসস্থলীতে নিয়ে যাও, আমরা সখীকে শান্ত করে রাসস্থলীতে নিয়ে আসছি। শ্রীকৃষ্ণ যে পরম ব্রহ্ম, নিজে পূর্ণ ব্রহ্ম সনাতন, প্রেমে পূর্ণ হৃদয় ওনার, কিন্তু অহংকার যেখানে সেখানে তিনি বিন্দু মাত্র উপস্থিত থাকেন না।
রাধারানীকে কাঁধে নিয়ে চলার সময় রাধারানী মনে মনে ভাবছিলেন, আমার কি ভাগ্য, স্বয়ং পরম ব্রহ্ম সনাতন আমায় কাঁধে নিয়ে চলেছেন। রাধারানীর মনে এমন অহংকারের সৃষ্টি হতেই তিনি রাধারানীকে ফেলে চলে গেছেন। এখন কৃষ্ণ যখন বুঝতে পারলেন কৃষ্ণ বিরহে তাদের মন থেকে অহংকার দূর হয়ে গেছে এবং তার ফিরে আসার জন্য প্রার্থনা করছে, তখন তিনি পুনরায় রাসস্থলীতে এসে বাঁশিতে সুর তুললেন। বাঁশির সুর শুনতেই বিরহে কাতর গোপীগণের মনে প্রাণ ফিরে এলো। সবাই দৌড়ে ছুটে এলেন রাসস্থলীতে অপরিপূর্ণ রাস সম্পূর্ণ করতে। রাধারানীও গোপীগণের মন থেকে অহংকার দূর করে গোলকেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে শতকোটি ভাগে ভাগ করে শতকোটি গোপীর সঙ্গে দ্বিতীয়বার রাসলীলা শুরু করলেন। কিন্তু রাসলীলার আনন্দ কিছু দূর চলার পরেই তিনি পুনরায় রাসভঙ্গ করে দিলেন। রাসভঙ্গে আনন্দের মাধুর্য বিরহের রূপ নিল। গোপীগণ কাতর হয়ে ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, দ্বিতীয়বার রাস শুরু করেও পূর্ণ না করে রাসের মাধুর্য কেন নষ্ট করলেন? আমাদের কি অপরাধ প্রভু? শ্রীকৃষ্ণ বললেন, হে গোপীগণ, গোলকের গোপীগণ ছাড়া অন্য কেউ রাসস্থলীতে উপস্থিত হলে রাসের মাধুর্য নষ্ট হয়। অর্থাৎ আমি এবং তোমরা ছাড়া এখানে এমন একজন দেবতা আছেন যার জন্য রাস ভঙ্গ করা হলো। তোমরাই সেই ছদ্মবেশী দেবতাকে খুঁজে বের করো। রাসলীলা পর্ব 4। কার্তিক মাসের পূর্ণিমাতে গোলকেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও গোলকেশ্বরী রাধারানী গোপীগণ সহ রাসলীলা করবেন এবং যথারীতি রাসলীলা শুরুও করেছেন। শ্রীকৃষ্ণ নিজেকে শতকোটি রূপে বিভক্ত করে শতকোটি গোপীদের সঙ্গে রাসলীলায় মেতে উঠেছেন। এই রাসলীলায় গোলকের গোপীগণ ছাড়া অন্য কারও প্রবেশ নিষেধ, এমনকি দেবতাদেরও এই রাসস্থানে প্রবেশের অনুমতি নেই। কিন্তু পবনদেবের মাধ্যমে যখন দেবতাদের কানে এই সংবাদ পৌঁছালো, তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও ইন্দ্রাদি দেবতাগণ আকাশ থেকেই রাসলীলা দর্শন করে পরমানন্দ লাভ করছিলেন। এদিকে ত্রিজগতের পরম বৈষ্ণব বলে পরিচিত দেবাদিদেব মহাদেব দূর থেকে রাসলীলা দেখে সন্তুষ্ট হতে পারছিলেন না। তিনি রাসের মাধুর্য কাছ থেকে অনুভব করার জন্য গোপীবেশ ধারণ করে রাসলীলায় উপস্থিত হলেন। তিনি শ্রীকৃষ্ণের স্পর্শ পেতে চেয়েছিলেন। ভেবেছিলেন পরম পুরুষ শ্রীকৃষ্ণ ওনাকে গোপী ভেবে ওনার সঙ্গেও রাসলীলা করবেন, কিন্তু শ্রীকৃষ্ণ রাসলীলাই ভঙ্গ করে দিলেন।
শ্রীকৃষ্ণের কথায় গোপীগণ ছদ্মবেশী দেবতাকে খুঁজতে শুরু করে দিলেন। সব গোপী নিজেদের পাশে প্রাণসখা কৃষ্ণকে দেখতে পেলেন। শুধু একজন গোপী একা একই বিরস বদনে দাঁড়িয়ে আছে দেখতে পেয়ে ললিতা সখী জিজ্ঞেস করলেন, হে গোপী, আমরা সকলে শ্রীকৃষ্ণের সঙ্গ লাভে ধন্য হয়ে রাসলীলায় মাধুর্য আস্বাদন করছিলাম, কিন্তু তুমি শ্রীকৃষ্ণের সঙ্গলাভে বঞ্চিত হয়ে অভাগীর মতো দাঁড়িয়ে আছো। তুমি সেই ছদ্মবেশী দেবতা নও তো? দেবাদিদেব মহাদেব ভগবান শ্রীকৃষ্ণের সামনে হাত জোড় করে বললেন, হে আরাধ্য, আমার মনে আপনার সঙ্গে রাসলীলা করার জন্য মনে লালসা জেগেছিল, তাই আমার গোপী বেশ ধারণ। আমার এই অভিলাষ পূর্ণ করে জীবন সার্থক করুন। ভগবান শ্রীকৃষ্ণ গোপীবেশে দেবাদিদেব মহাদেবকে আলিঙ্গন করে মৃদু হেসে বললেন, হে মহাদেব, এই রাস শুধু গোপীদের মনের অভিলাষ পূর্ণ করার জন্য। গোপী ছাড়া এখানে অন্য কারো থাকার অনুমতি নেই, এমনকি অন্য কারো হৃদয়ে এই প্রেম জাগাও সম্ভব নয়। আপনি তো বৈষ্ণবকুল শিরোমণি, আমাদের নিত্যরাস দর্শন করে যাতে পরমানন্দ লাভ করতে পারেন তার জন্য আপনি গোপীশ্বর শিবরূপে রাসলীলা দর্শনের আনন্দ লাভ করুন। আজ থেকে বৃন্দাবন দর্শনে এসে যে ব্যক্তি গোপীশ্বর শিবকে দর্শন না করবে তার বৃন্দাবন দর্শনের পুণ্য লাভ হবে না। এবার কৃপা করে আপনি প্রস্থান করলেই পুনরায় রাস শুরু হবে। দেবাদিদেব মহাদেব শ্রীকৃষ্ণ ও রাধারানীকে প্রণাম করে রাসস্থান পরিত্যাগ করলে পুনরায় রাস শুরু হলো। কথিত আছে, বৃন্দাবনের নিধিবনে আজও ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে রাসলীলা করে থাকেন। দিনের বেলায় এই বনের যে গাছগুলো একে অপরকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে দেখা যায়, সেগুলো বস্তুত শ্রীকৃষ্ণ ও গোপীদের রূপ। মধ্যরাত্রিতে সেই গাছগুলোই জীবন্ত হয়ে ওঠে। কিন্তু এই রাসলীলা দেখার সৌভাগ্য কারও হয় না। যারাই দেখার চেষ্টা করে বা করেছে, হয় দৃষ্টি হারিয়েছে, নয়তো স্মৃতিশক্তি হারিয়েছে। রাসের শেষে কৃষ্ণলীলা পর্ব ১। দেবাদিদেব মহাদেব শ্রীকৃষ্ণ ও রাধারানীকে প্রণাম করে রাসস্থান পরিত্যাগ করলে আবার নতুন করে রাসলীলা শুরু হলো। গোপীগণ শ্রীকৃষ্ণের বাহুবন্ধনে আবদ্ধ হয়ে নৃত্য করতে করতে নিজেদের অস্তিত্বই ভুলে গেল। তারা যে কেউ কারো ভগিনী, কারো পত্নী, নিজেদের স্বামী সংসার ছেড়ে পরমব্রহ্ম সনাতন শ্রীকৃষ্ণকে আনন্দ দিতে এসেছেন নিজেদের প্রাণ তুচ্ছ করে। শ্রীকৃষ্ণের সঙ্গলাভে তারা এতটাই আত্মহারা হয়ে গেল, পূর্ণিমা চাঁদের আলো অদৃশ্য হয়ে সূর্যদেবের পূর্বাকাশে উদয় হওয়ার সময় হয়ে গেল।
সেদিকে কারো খেয়াল নেই। এদিকে গোলকের এমন সুন্দর রাসের দৃশ্য মর্তের বৃন্দাবনে দেখতে দেখতে দেবদেবীগণ যখন আনন্দ সাগরে ভাসছিলেন, তখনই সুখসারি শ্রীকৃষ্ণকে নিবেদন করলেন, রাসের সময়সীমা শেষ হয়ে গেছে, রাত্রি শেষের পথে। শ্রীকৃষ্ণ গোপীদের রাসভঙ্গের কথা জানাতেই সমস্ত গোপীগণ যেন বাহ্যিক জগতে ফিরে এলো। মনে ভয়ের উদ্রেক হলো, এবার কি করে সংসারে ফিরে যাবে? সারা রাত তো বাইরে কাটিয়েছে, তখন তো অভিভাবকদের না জানিয়েই চলে এসেছিল। শ্রীকৃষ্ণকে হাত জোড় করে অনুনয় বিনয় করে বলল, হে প্রভু, আপনার সঙ্গে পরমানন্দ লাভ করার জন্য আমরা সংসারে কাউকে না জানিয়েই চলে এসেছি, তাই এই মায়ার সংসারে আর ফিরে যেতে চাই না। আপনার চরণ সেবার জন্য আমাদের গ্রহণ করে জীবন সার্থক করুন। পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের সান্ত্বনা দিয়ে বললেন, তোমরা কৃষ্ণ প্রীতির জন্যই নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য ও ভবিষ্যৎ ভুলে এখানে এসেছ, আমাকে আনন্দ দান করেছ, এর জন্য তোমরা চিরস্মরণীয় হয়ে থাকবে। তোমরা নিশ্চিন্তে ঘরে ফিরে যাও। রাধারানীকে বললেন, হে রাধে, তোমার ঋণ শোধ করা কোনো জন্মেই আমার দ্বারা সম্ভব নয়। শুদ্ধ প্রেম ছাড়া আমাকেও পাওয়া সম্ভব নয়। এই রাসলীলা যারা স্মরণ, মনন ও কীর্তন করবে, তাদের মনে কামভাব দূর হয়ে প্রেমের উদয় হবে। এবার তুমি ও সখীসহ ঘরে ফিরে যাও। গোপীগণ শ্রীকৃষ্ণের সান্ত্বনা পেয়ে ঘরে ফিরে গিয়ে দেখল, পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, স্বামী সবাই আগের চেয়েও ভালো ব্যবহার করছেন তাদের সঙ্গে। রাধারানীও গিয়ে দেখলেন সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। প্রাসাদের প্রহরীরাও ঘুমিয়েছিল। রাধারানী চুপচাপ নিজের ঘরে গিয়ে পোশাক পাল্টিয়ে শুয়ে পড়লেন। রাধারানী বিছানায় যাওয়ার একটু পরেই ভোর হলো। জীবজগৎ জেগে উঠল। কুটিলা দেবী রাধারানীর ঘরে চুকি দিয়ে রাধারানীকে ঘুমন্ত অবস্থায় দেখে মনে শান্তি পেল, কেননা কুটিলা সবসময়ই রাধারানীকে শ্রীকৃষ্ণকে নিয়ে সন্দেহ করত। এবার রাধারানীকে সখীসহ ঘুমোতে দেখে নিজেই ডেকে দিল, বলল, তাড়াতাড়ি ওঠো। সখীদের বলল, এখনো ঘুমাও কি? রাতে ঘুম হয়নি বুঝি? তোমাদের সখীকে জাগিয়ে যমুনায় স্নানে নিয়ে যাও। এদিকে কুটিলার রাধারানীর প্রতি সন্দেহ দিন দিন বাড়তেই লাগলো, কেননা রাধারানীর সখীরা সব সময়ই প্রতি সন্ধ্যায় ফুলের মালা, ফুলের গয়না দিয়ে রাধারানীকে খুব সুন্দর করে সাজিয়ে দিত। কুটিলা ভাবত, আয়ান তো রাতে বাড়িতে ফেরে না, তো রাধারানী এত সেজেগুজে থাকে কেন? সে তার সহচরীদের রাধারানীর পাহারাদার নিযুক্ত করল। একদিন সহচরীগণ আয়ান ও রাধারানীর প্রাসাদের দেওয়ালের সঙ্গে ছোট্ট সিঁড়ি দেখতে পেয়ে কৌতূহলবশত সিঁড়ি বেয়ে ওপরে উঠে দেখতে পেল সেই সিঁড়ি রাধারানীর মহলের ভেতরে চলে গেছে।
সিঁড়ির কাছেই একজোড়া সুলক্ষণযুক্ত পায়ের ছাপ দেখে বুঝতে পারল এ যে কৃষ্ণের পায়ের ছাপ। সহচরী গিয়ে কুটিলা ও মা জটিলা দেবীকে এই সংবাদ দিল। শ্রীকৃষ্ণ এই সিঁড়ি বেয়ে এসে রাধারানীর সঙ্গে মিলিত হতেন। এদিকে ননদ ও শাশুড়ি মায়ের তিরস্কারে রাধারানী কেঁদে কেঁদে বিছানা নিয়েছেন আর মনে মনে ভাবছেন, হে কৃষ্ণ, এ তোমার কেমন লীলা যে তুমি কনিষ্ঠ আঙুলে গোবর্ধন পর্বত ধারণ করতে পারো, তার পাঁচিল টপকাতে সিঁড়ির দরকার হয়। তুমি আমাকে কলঙ্কিনী বানাতে চেয়েছ। সখী ললিতা সান্ত্বনা দিয়ে বলল, হে সখী, এটাও হয়তো কৃষ্ণেরই কোনো লীলা হবে। প্রথমে তোমাকে কলঙ্কিনী বানাবে, তারপর সকলের সামনে সতী প্রমাণ করবে। কৃষ্ণের ওপর ভরসা রাখো সখী। এদিকে জটিলা দেবী তৎক্ষণাৎ লোক পাঠিয়ে আয়ানকে প্রাসাদে আসতে বললেন। তিনি ভেবেছিলেন আয়ান এসে রাধারানীর এই কলঙ্কের কথা শুনে রাধারানীকে তিরস্কার করে বাবার বাড়িতে পাঠিয়ে দেবে, কিন্তু তা হলো না। উল্টে আয়ান বলল, আমি রাধারানীকে না দেখে এক দণ্ড থাকতে পারবো না। কেননা আয়ান তো সবই জানত, আয়ান রাধারানীকে শ্রদ্ধার চোখে দেখত। আয়ান বলল, রাধে, আমি জানি তুমি কৃষ্ণকে ভালোবাসো এবং সে ভালোবাসায় কামগন্ধ নেই, কিন্তু মা ও বোনকে কি করে বোঝায় বলো? তোমাদের মিলনে আমি কখনো বাধা দেব না। এখন তুমি কান্না বন্ধ করে উঠে বসো। তোমার ভুবন মোহিনী হাসি দেখে আমি নিজেকে সার্থক করি। রাসের শেষে কৃষ্ণলীলা পর্ব 2। কুটিলা দেবী তার সহচরীদের মাধ্যমে রাধারানীকে সারা বৃন্দাবনে কলঙ্কিনী আখ্যা দিয়ে চলেছেন। এই সংবাদ আয়ানের কাছে পৌঁছতেই আয়ান প্রাসাদে ফিরে এসে রাধারানীর ব্যথায় ব্যথিত হয়ে মা ও জটিলা দেবীকে বললেন, মা, আজ থেকে আমি নগর পরিক্রমায় না গিয়ে বাড়িতেই থাকব। তোমাদের কাউকে আর কষ্ট করে রাধারানীর পাহারায় থাকতে হবে না। জটিলা দেবী খুশি হয়ে সম্মতি জানালেন। আয়ান রাধারানীর কাছে গিয়ে মাথায় হাত বোলতেই রাধারানী বলল, সখা, আমার ননদ ও শাশুড়ি আমাকে বৃন্দাবনে অসতী বলে প্রচার করছে। এতে আমার সঙ্গে সঙ্গে তোমারও দুর্নাম হচ্ছে। এই অপবাদ থেকে আমার আর সহ্য হচ্ছে না। ঘরে আমার দম বন্ধ হয়ে আসছে। আয়ান বলল, রাধে, তুমি তো জানো আমি মা কালীর ভক্ত, মা কালীকে ভীষণ শ্রদ্ধা করি। তুমি কাল সখীদের নিয়ে মায়ের মন্দিরে পুজো দিতে গিয়ে ওখানে তোমার মন মতো সময় কাটাও। কেউ যাতে তোমার পুজোয় ব্যাঘাত না ঘটায় আমি সে ব্যবস্থা করব। মা আর কুটিলাকে বলে দেব তোমায় যেন বিরক্ত না করে।
আয়ান তার মা ও বোন কুটিলাকে যতই বলে দিক, কিন্তু তাদের মন মানবে কেন? সন্দেহ করা যাদের স্বভাবে আছে তারা শুধু ছিদ্র খুঁজে বেড়ায়। জটিলা দেবী তার মেয়ে কুটিলাকে বলে দিলেন সে যেন দূর থেকে রাধারানীর ওপর নজর রাখে। এদিকে অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ জগতের লীলার মাধুর্য পেতেই তো জন্ম নিয়েছেন, তাই জগৎবাসীর মতোই চিন্তা করছেন। শ্রীকৃষ্ণ রাধারানী মন্দিরে ঢোকার একটু পরেই চুপি চুপি মন্দিরে প্রবেশ করলেন। দূর থেকে কুটিলা তা লক্ষ্য করে মন্দিরের পাশে এসে কান পেতে ভিতরের দৃশ্য দেখার জন্য ঘুলঘুলিতে চোখ রাখল। কুটিলা দেখল রাধারানী কালীমায়ের জন্য আনা ফুলের মালাটা শ্রীকৃষ্ণের গলায় পরিয়ে দিয়ে একে একে সব ফলগুলো যত্ন সহকারে কৃষ্ণকে খাইয়ে দিতে লাগলো। কৃষ্ণও ভোগের থালা থেকে কিছু কিছু রাধারানীকে খাইয়ে দিচ্ছিলেন। এমন দৃশ্য কি আর কুটিলা সহ্য হয়? সে তৎক্ষণাৎ মন্দিরের দরজা বাইরে থেকে শিকল দিয়ে তালা ঝুলিয়ে দিল এবং সহচরীদের আয়ান ও মা জটিলাকে আনতে পাঠালো। আয়ান সে সংবাদ শুনে কালী মায়ের কাছে প্রার্থনা শুরু করে দিল, বলল, হে মা, তুমি আমায় কী ধর্ম সংকটে ফেলেছ? সতী রাধারানীকে যাতে কোনো শাস্তি না পেতে হয় সেই ব্যবস্থা করো। প্রকাশ্যে মাকে খুশি করার জন্য হাতে খড়গ নিয়ে বলল, চলো মা, আজ যদি কৃষ্ণকে মন্দিরে পাই এই খড়গ দিয়েই রাধারানীকে মায়ের সামনে বলি দেব। আয়ানকে খড়গ হাতে মন্দিরের সামনে দেখিয়ে কুটিলা খুশি হয়ে মন্দিরের দরজা খুলে দিল। কুটিলা, জটিলা, সহচরী, অনুচর সবাই অবাক হয়ে দেখতে লাগলো রাধারানী জীবন্ত মা কালীকে ফুল ও ফল দিয়ে বেশ আড়ম্বরে পূজা করছেন। ফুলের মালাটিও কালী মায়ের গলায় ঝুলছে, নিচে ফলের ভোগের থালা শোভা পাচ্ছে। আয়ান খুশিতে আত্মহারা হয়ে মায়ের চরণে লুটিয়ে পড়ল। মা ও বোনকে বলল, তোমরা মাকে প্রণাম করো, অযথা তোমরা আমার সতী স্ত্রীকে কলঙ্কিনী আখ্যা দিয়ে দুর্নাম ছড়াচ্ছ। তোমরা রাধারানীর কাছে ক্ষমা চাও। মা কালী বললেন, আয়ান, বহু তপস্যার ফলে রাধারানীর মতো মহাসতীকে তুমি স্ত্রীরূপে পেয়েছ। রাধারানীর প্রার্থনায় আমি তোমাকে দর্শন দিলাম, এখন ঘরে যাও। এই বলে মা পাষাণে পরিণত হলেন। কোথাও শ্রীকৃষ্ণকে পাওয়া গেল না। এতে কুটিলা ও জটিলার মন বিষণ্ণতায় ভরে গেল। মনে মনে মা ও মেয়ে বলতে লাগলো, মায়াবী কৃষ্ণ পাষাণের মূর্তিকে জীবন্ত করে নিজে উধাও হয়ে গেল। সাক্ষাৎ মায়ের দর্শনেও ওদের মনে আনন্দভাবের উদয় হল না। কুটিলার কুটিল বুদ্ধি মা জটিলাকেও ছেলের কাছে হার মানাতে বাধ্য করল। আয়ান বলল, আমার দেবতুল্য ভাগ্নে কৃষ্ণের সম্পর্কে আর কোনো অভিযোগ আমি শুনব না। রাসের শেষে কৃষ্ণলীলা পর্ব ৩।
একদিন শ্রীকৃষ্ণ নিজের ঘরে শুয়ে আছেন, কিছুতেই ঘুম আসছে না। কি করে রাধারানীর সঙ্গে মিলিত হতে পারেন সেই চিন্তায় মন ব্যাকুল। এদিকে মা যশোদা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ছেলেকে দেখে যান ছেলে ঘুমিয়েছে কিনা। শ্রীকৃষ্ণ বালিশে মাথা দিয়ে কাত হয়ে শুয়ে আছেন ঘুমের ভান করে। যশোদা দেবী এসে দেখলেন ছেলে ঘুমিয়ে পড়েছে। তিনি দরজা ভেজিয়ে চলে গেলেন। যশোদা দেবী চলে যেতেই শ্রীকৃষ্ণ উঠে পড়লেন এবং বাঁশি হাতে নিয়ে জানালা দিয়ে বেরিয়ে পিছনের দিকে গিয়ে বাঁশিতে সুর তুললেন। বাঁশির সুর শুনে শ্রীদাম ঘর থেকে বেরিয়ে এলো। শ্রীকৃষ্ণ বললেন, শ্রীদাম, বাঁশের মই জোগাড় করতে হবে। শ্রীদাম তার বাড়ি থেকে বাঁশের মই নিয়ে আসলে মইকে আশ্রয় করে শ্রীকৃষ্ণ পাঁচিল টপকে বাইরে বেরিয়ে এসে ওদিকে রাধারানীর রেখে দেওয়া মইকে আশ্রয় করে শ্রীকৃষ্ণ রাধার মহলের বাগানে গিয়ে উপস্থিত হলেন। এদিকে সখীগণ রাধারানীকে খুবই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তৈরি করেছে। আয়ান আজ বৃন্দাবনে নেই, কংসের সঙ্গে দেখা করতে গেছে। কুটিলা এসে নির্দেশ দিয়ে গেছে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে। রাধারানীও সম্মতিসূচক মাথা নেড়ে সায় দিয়েছে। কুটিলা চলে যেতেই ভুবন মোহিনী সাজে কৃষ্ণের দেওয়া সোনার নুপুরের রিনিঝিনি ঝঙ্কার তুলে বাগানের দিকে পা বাড়িয়েছেন রাধা। কিছু দূর যেতেই শ্রীকৃষ্ণের সুমধুর বাঁশির সুর শুনে রাধারানীর চরণদ্বয় থমকে গেল। সারা শরীরে রোমাঞ্চের বন্যা বইতে লাগল। সখীগণ রাধারানীকে ধরে বাগানে নিয়ে গিয়ে দোলনায় শ্রীকৃষ্ণের পাশে বসিয়ে দিল। রাধারানী পরম নিশ্চিন্তে শ্রীকৃষ্ণের কাঁধে মাথা রেখে নিজেকে কৃষ্ণের আশ্রয়ে পরম ভাগ্যবতী মনে করে বলতে লাগলেন, শ্যাম, তোমার শরীরের সঙ্গে আমার শরীর মিশিয়ে নাও, যাতে তোমার আশ্রয়ে আমার হৃদয়ের জ্বালা দূরীভূত হয়। শ্রীকৃষ্ণ বললেন, রাধে, তুমি তো আমার অন্তরে ও বাহিরে দুভাবেই আছো। শ্যামবিনে রাধা নেই, রাধার শক্তিতেই আমি শক্তিমান। তোমার আশ্রয় ছাড়া এক পা চলার শক্তিও আমার নেই। সখীগণ শ্রীকৃষ্ণ ও রাধারানীর কথাগুলো শুনতে শুনতে মনে আনন্দের হিল্লোল উঠল। তারা সুর করে গাইতে লাগল, মিলন হলো, আজি মিলন হলো, দেখ দেখ সখী, শ্যামের বামে রায় বসিল। যেখানে বিশ্বাস আছে সেখানেই জাগে নির্ভরতা। যেখানে নির্ভর করার মতো মনোভাব জাগে সেখানেই গড়ে ওঠে প্রকৃত আশ্রয়।